জহির রায়হান থেকে আবরার ফাহাদ এবং বুদ্ধিজীবী থেকে শরীফ ওসমান হাদী, এমনকি যাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে, যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আব্দুল কাদের, এই সবগুলো প্যাটার্ন ছিল একই প্যাটার্ন। এমনকি প্রথম বাংলাদেশে যাকে গুম করা হয়েছে সে ব্যক্তিটা ইলিয়াস হোসেন না, কিন্তু সে ব্যক্তিটা হচ্ছে জহির রায়হান। একটু খেয়াল করে দেখেন, জহির রায়হান তৎকালীন উনিশশো বাহাত্তর সালে তিরিশে জানুয়ারি, তো তখন তো দেশ স্বাধীন হয়ে গেছে এবং আমাদেরকে শেখানো হয়েছে যে এই পাকিস্তান তাদেরকে হত্যা করেছে। কিন্তু দেখেন এই ভারত যে আমাদের কত বড় শত্রু এবং যে এইটা বুঝছে তাকে তারা হত্যা করেছে। এই এই দেশে আপনি যে কোনো সরকার প্রধানকে আপনি চাইলে কিছু বলতে পারেন, আপনার কিছু সাজা হবে, কিন্তু আপনাকে হত্যা করা হবে না। বাট আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে, মোদির বিরুদ্ধে কথা বললে বা ভারতীয় ডিপ স্টেটের বিরুদ্ধে কথা বললে আপনার আর বেঁচে থাকার সুযোগ নেই। দেখেন, আমি আমাকেও তারা যখন গুম করে এবং অ্যারেস্ট করে এবং আমাকে জেলে থাকতে হয়েছিল, আমাকে গোয়েন্দা সংস্থার লোকেরা বারবার প্রশ্ন করতেছিল যে তুমি ভারত বিরোধী কথা বলো কেন, তুমি এই সীমান্তে কয়জন হত্যা হলো না হলো এটা নিয়ে তোমার এত সমস্যা কি? তো আমি তাদেরকে বলেছিলাম যে দেখেন, ভারতের সাথে আমাদের এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তো আপনারা সীমান্তে হত্যা বন্ধ করতে পারেন না কেন? আপনি তাদের দেশের, আমাদের দেশে তাদেরকে আপনি ট্রানজিট দিচ্ছেন, এই ট্রানজিটের জন্য আপনি কোনো বেনিফিট বা আপনি তো কোনো তাদের তাদের কাছ থেকে শুল্ক কোনো কিছু নিচ্ছেন না, এর কারণটা কি? এটা কি বন্ধু রাষ্ট্র হলো নাকি? আপনি এই কথাগুলো বলতেছিলাম। তো যতই বলি তারা ততই মারে। এবং কি একটু ভালো করে খেয়াল করে দেখেন যে শরীফ ওসমান হাদী যে কথাগুলো বলেছে, আপনারা তার কথাগুলো মন দিয়ে শুনবেন এবং মনোযোগ দিয়ে বুঝবেন, এবং সে প্রতিটা কথা রিয়ালাইজ করতে পারছিল এবং বুঝতে পারছিল যে আসলে এই দেশের সমস্যাগুলো কোথায় এবং এই দেশের সর্ববৃহৎ যে কালচারাল ফ্যাসিস্ট রয়েছে, এই ফ্যাসিস্টের শিকড়টা কোথায়। এই শিকড়ের বীজটা হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার সহ আরও কিছু বুদ্ধিজীবী রয়েছে, যেগুলো সাংস্কৃতিক অঙ্গনে বা আরও কোনো অঙ্গনে এগুলোতে এরা প্রভাব ফেলে আসে, বিস্তার করে আসে। এদের কাছে একটা কুত্তা মারা গেলে এদের ভালোবাসার মানে অগাধ ভালোবাসা, এদের খুব মন খারাপ, মনে কষ্ট, হ্যাঁ, খায় না ঘুমায় না। কিন্তু এরা কখনোই দেখবেন না যে শরীফ ওসমান হাদী যে আজকে গতকালকে শহীদ হয়ে গেছে, এটা নিয়ে তাদের সামান্য কোনো বিবৃতি পর্যন্ত আছে। এবং প্রথম আলো, ডেইলি স্টার এমনভাবে নিউজ করে লাগে যে এই হচ্ছে যে আসলে ও হচ্ছে নিজে নিজেকে আত্মহত্যা করেছে। তো এই প্যাটার্নগুলো যদি আপনারা বুঝতে পারেন, যে এই ইন্ডিয়া বিরোধী বা ভারত বিরোধী মনোভাবের কারণে বা আগ্রাসন বিরোধী কথা বলার কারণেই তাদেরকে হত্যা করা হয়েছে, তাহলেই আমার মনে হয় যে ওসমান হাদী যে শহীদ হয়েছে, এই শহীদ হওয়াটা সার্থক হবে। তো অবশ্যই সর্বপ্রথম আপনার প্রত্যেকেই আপনার ইমান, আমল এবং আখলাক এগুলোর পরপরই আপনি বাংলাদেশের মুসলিম রাষ্ট্রীয়ভাবে আপনি যতক্ষণ বুঝতে পারবেন না যে আপনার প্রধান শত্রু হচ্ছে ইন্ডিয়া, ততক্ষণ পর্যন্ত আপনার যে সার্বভৌমত্ব এবং আপনার যে ইমানের স্বাদ, এটা আপনি বুঝতে পারবেন না। তো অবশ্যই ওসমান হাদী এবং আবরার ফাহাদ এবং এই বুদ্ধিজীবী বিশেষ করে জহির রায়হান এবং শহীদ ওসমান হাদির পরিবারের প্রতি সমবেদনা, এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই এই মেসেজটা নেবেন যে আসলে ইন্ডিয়া কখনোই আমাদেরকে ভালো চায় না। হ্যাঁ, ইন্ডিয়ান জনগণের কথা আলাদা, তবে ইন্ডিয়া টোটালি যে রাষ্ট্রীয়ভাবে, এমনকি এই হত্যাটার পিছনে আপনি একটু খেয়াল করে দেখবেন, এই হত্যাটা কখনোই কেবল ওই দুইজন ব্যক্তি বা দাউদ খান বা ফয়সাল এদের মাধ্যমে সম্ভব হয়নি। একজন একজনকে অ্যাক্সিডেন্টালি খুন করতেই পারে, কিন্তু তাকে সেফলি, নিরাপদে সেফ এক্সিট দেওয়া এটা খুব সো টাফ। এটার পিছনে অবশ্যই বাংলাদেশের অবশ্যই গোয়েন্দা সংস্থারা জড়িত রয়েছে, প্রত্যেকে না, অবশ্যই কোনো না কোনো গোয়েন্দা সংস্থা জড়িত রয়েছে, এবং ইন্ডিয়াতেও তাকে সেফলি গ্রহণ করার জন্য অবশ্যই অনেকেই রয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি চাইলেই আপনি ইন্ডিয়া যেতে পারবেন না, আপনি একটু চেষ্টা করে দেখেন, এত সহজ না। তো এইটা এমনভাবে প্ল্যান করে করা হয়েছে, এমন এমনকি ডিপ স্টেটের এমন ব্যক্তিরা জড়িত যারা যারা সবসময় অধরা থেকে যায়। তো এই অধরা যারা থেকে যায় এরাই হচ্ছে জামানার সবচেয়ে বড় কালচারাল ফ্যাসিস্ট এবং জামানার সবচেয়ে বড় এরাই হচ্ছে ডিপ স্টেটের যারা এই কলকাঠিগুলো নাড়ছে। তো সবার কাছে আমার মেসেজ একটাই যে আপনারা এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জেগে উঠুন, আওয়াজ তুলুন। আমরা দিল্লি না আজাদি, আমরা চাই আজাদি, এবং আমরা চাই ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।